আপনার নামটা?
আমার নাম হচ্ছে রিতু খাতুন।
পিতার নাম?
পিতার নাম খালেদ বিশ্বাস।
আপনি কি বিবাহিত?
না, অবিবাহিত।
লেখাপড়া?
লেখাপড়া অনার্স ফার্স্ট ইয়ারে।
আপনার বাবাকে মারছে কে?
মারছে হচ্ছে এই যে আমার চাচাতো ভাইরা।
আপনার আব্বুর নাম কি?
আব্বুর নাম খালেদ বিশ্বাস।
মারছে কে কে?
মারছে হচ্ছে আমার লোয়া কাকুর ছেলে বাবু, ফারুক আর হচ্ছে সানা। আর বড় কাকুর হচ্ছে ছেলে হচ্ছে জলিল বিশ্বাসের ছেলে হচ্ছে দুলাল আর গুলাব। আর ওনার হচ্ছে গোলাপের ওই কি যেন দুলালের ছেলে হচ্ছে ওই রাকিব। আর হচ্ছে আমার চাচাতো বোন আছে, এখানে বিয়ে হয়েছে, তো ওর ছেলে হচ্ছে আসিফ।
কখন মারছে?
মারছে কালকে 2টোর দিক।
কিতে মারছে?
মারছে এই যে বড় বড় মোটা লোহা ওইগুলো দিয়ে, আর হচ্ছে মানে বড় বড় হচ্ছে ই ছিল লোহার মতো হচ্ছে বড় বড়, হ্যাঁ রড ছিল।
রড।
আর হচ্ছে বড় বড় ওই যে ই আছে না, মানে ওইগুলো কি রে, পাইপ আছে না, ওই পাইপগুলো দিয়ে মারছে।
কোথায় কোথায় আঘাত হয়েছে?
আব্বুর হচ্ছে সারা শরীরে মারছে।
সমস্ত শরীরই মানে এমন কাটা জখম, কাটা জখম, নীলাফুলা, মানে তোর গুরুতর আহত।
হ্যাঁ, আর হচ্ছে পার ওইখানে মারছে, পার ওইখানে হচ্ছে ধরেন যে, হ্যাঁ আমরা তো কেউ ছিলাম না বাসাতে।
মানে একা একা পেয়ে ওরা
হ্যাঁ, একা একা পেয়ে ওইখানে মারছে। আর বড় বড় হচ্ছে অস্ত্র নিয়ে আসছিল।
হ্যাঁ, কি কি অস্ত্র?
অস্ত্র হচ্ছে ধরেন যে মানে, হ্যাঁ হ্যাঁ ওইগুলো, হ্যাঁ হ্যাঁ ওইগুলো আনছিল মানে, হ্যাঁ হ্যাঁ ওইগুলো ওইগুলো দিয়ে হচ্ছে ধরেন যে আমার আব্বুর হুমকি দিয়েছে যে গুলি করবো।
দেশি অস্ত্র পুরো আনস ছিল? আনস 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 ছিল, আনস। ও, মানে অস্ত্রের ভয় দেখাচ্ছে, মানে অস্ত্রের বলতে অস্ত্রের নাম জানো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি জাতীয় অস্ত্র হতে পারে?
অস্ত্র ধরেন যে এই যে এইটুকু, হ্যাঁ ওইগুলো,
ওই যে শর্ট গান বা কোমরটাও থাকে,
হ্যাঁ হ্যাঁ ওইগুলো ছোট ছোট।
রিভলভার বলে। এটা কে কে ভয় দেখাইছে?
ভয় দেখাইছে যে আমার বড় কাকুর ছেলে জলিল, জলিল বিশ্বাসের ছেলে এই যে গুলাব, ছোট ছেলে।
খুব ডিয়ারিং নাকি?
হ্যাঁ,
ও কি মাদক ব্যবসায় জড়িত?
মানে সবকিছুই করে।
মাদক খায়, বিক্রি করে, মানে সবার সঙ্গে সবটাই জড়িত।
হ্যাঁ হ্যাঁ
মানে এক কথায় অসামাজিক কর্মকাণ্ড সে একের পর এক করেই যাচ্ছে এলাকায়।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার হচ্ছে পুলিশ ধরতে আসছিল, তো হচ্ছে আমার আব্বুর হুমকি দিয়েছে।
তোর আব্বা
পুলিশ তো ধরেন যে এমনিতে আইনজি।
তো গরু ব্যবসা করে?
কার আব্বু?
তোর আব্বু
না না, আমার আব্বু এমনিতেই হচ্ছে সব,
গরু পালন করে।
আমার আব্বু তো গরুর ব্যবসা করে না, এমনিতেই হচ্ছে ধরেন যে সবকিছু করে।
তাহলে তোমার এই তোমাকে মারলো কেন?
আমাকে মারছে, আব্বু ঠেকাইতে আসছে তাই। আমার হচ্ছে ছোট ফুপুকে মারছে, আব্বুর হচ্ছে ঠেকাইতে আসছে এই জন্য।
তোর আপনাকে কোথায় মারছে?
আমাকে এই যে পায়ের এইখানে মারছে, এই যে হাতের এইখানে, এইখানে,
আর কোথায় মারছে?
এইখানে একটা বাড়ি দিছে, তারপর আমি সরে গেছিলাম।
কে দিয়েছে?
দিয়েছে হচ্ছে আমার এই যে লোয়া কাকুর ছেলে তালেব বিশ্বাসের ছেলে ফারুক।
তুমি তো আপনি তো কাউকে মানেন নাই।
না, আমি আমার হাতে তো কোনো কিছুই নেই। আমি আমার আব্বু আমার আমি যাইনি, আমি বাড়িতে।
আপনি হাসপাতালে ভর্তি হন নাই কেন? মারাত্মক জখম হয়ে গেছেন, ওইখানে তো আপনার অনেক সমস্যা হয়ে যেতে পারে।
এখন সমস্যা হইলে কি করার?
তো আব্বুকে দেখতে গেছিলেন?
না, যাইনি।
কি অবস্থা আছে? আপনাকে কষ্ট হচ্ছে না? হ্যাঁ? নিজের শরীরের মধ্যে এই যে ছোট্ট একটা সমস্যায়, সামনে রমজান মাস, খুশি আনন্দ সবাই উপভোগ করবে, হ্যাঁ, রোজা রেখে মানুষ আল্লাহকে খুশি করবে। হ্যাঁ, এই যে মর্মান্তিক ঘটনা ঘটলো, এই জন্য দায়ীকে?
দায়ী হচ্ছে ধরেন যে মানে আমার এই চাচারা, চাচার ছেলেরা।
দু একজন নাম উল্লেখ করে বলেন কে অধিনায়ক?
ওনার তো হচ্ছে ধরছে, পুলিশরা ধরছে, মানে জলিল বিশ্বাস।
হ্যাঁ, মামলায় এজাহার হয়ে গেছে।
হ্যাঁ।
আপনি যেন কি বিচার চান আইনগতভাবে?
আইনগতভাবে ধরেন যে
মানে এজাহারভুক্ত মামলা হোক, হ্যাঁ, তাহলে পরে এলাকার শান্তি শৃঙ্খলা ফিরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আপনার বাড়িতে কি অন্যায় অত্যাচার ভাঙচুর করছে?
হ্যাঁ, করছে তো।
কি কি করছে?
এই যে এখানে হচ্ছে আমাদের এই বেড়াটা ভাঙছে, আবার এই যে এখানে ধরেন যে আমাদের রান্নাঘরের এটা ভাঙছে।
আর কে আপনার আম্মুর টাম্মু কি ভয়?
আম্মুর হচ্ছে ধরেন যে গোসলখানায় ছিল, আম্মুর হচ্ছে মারতে পারেনি।
আচ্ছা, রাত্রিবেলা কি আপনাদের কোনো ভয় ভীতি হুমকি দিয়েছে?
না, ওইগুলো করেনি, কিন্তু হচ্ছে রাত্রে এসে ধরেন যে আমাদের এই যে আম গাছ আছে বাগানে, ওই আম গাছগুলো কাটছে, এইগুলো কাটছে।
এদিকে মানে প্রতিহিংসা করে কাটছে।
হ্যাঁ, আমরা তো ঘুমাইছিলাম, আমরা তো ছিলাম না।
হ্যাঁ।
আমরা সবাই দেখেন আমাদের প্রত্যেকটা রুমে তালা দেওয়া, মানে রুমে এসে আরো আমার আব্বুর মারছে, মেরে হচ্ছে ধরেন যে আব্বুর কাছে টাকা ছিল, টাকা নিছে।
এখন সর্বশেষ হচ্ছে
তারপরে আব্বুর হচ্ছে ফোন ছিল, টাচ ফোন।
কত কত টাকা ছিল? আপনার আব্বুর কাছে নগদে 50,000 টাকা ছিল।
হ্যাঁ, ওই রকমই ছিল। মানে ধরেন যে আমার মেজো কাকু আছে, ওনার হচ্ছে মেরে হাত এখান এখান থেকে একদম মানে রগই ছিঁড়ে ফেলছে, বুঝছেন?
দুটো আঙুল কেটে গেছে, তা না আলাই?
না না, ওনার মাথা কাটছে, ওই যে ওইখানে দেখলাম, ওনার নাম হচ্ছে আলাউদ্দিন। আর হচ্ছে আমার মেজো কাকুর নাম ইসমাইল বিশ্বাস।
উনি Kushtia তে আছে, গুরুতর অবস্থা, হাত পাবে কিনা?
হ্যাঁ, Kushtia তে আছে।
হাত পাবে নি?
এখন হচ্ছে ধরেন যে হাতের দুই আঙুল হচ্ছে বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ। সর্বশেষ আপনি চান যে এই জরুরিভাবে এটা আইনের প্রক্রিয়া গ্রহণ করে এজাহারভুক্ত মামলা হয়ে আইনের আওতায় এদের শাস্তি হোক, নাহলে পুনরায় আবার আপনাদের প্রতি হামলা করবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই চাই।
যে আপনি বাসায় আছেন, আপনার ভয়ভীতি করছে, আবার হামলা করতে পারে,
হ্যাঁ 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 হ্যাঁ, করছে তো। আমার আব্বুর নাম ধরে বলে যে তোর মিয়ার হচ্ছে মানে মেরে ফেলবো, হ্যান ত্যান অনেক কিছুই বলে।
বা মানে ইজ্জত নষ্ট করছে আছে,
এই মহিলাগুলো বলে যে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, বলে যে হচ্ছে তোর মেয়ের হচ্ছে বাইরে বেরোইতে দেবো না, এইসব বলে।
মানে একা পেলেই তোর মানহানি করবো, ইজ্জত নষ্ট করবো বা হুমকি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি Kushtia সরকারি কলেজে পড়ি।
আর আপনি তো লেখাপড়া করেন, এটা আপনি অনেক অনেক শিক্ষিত মানুষ হয়েছেন, তো এখন ইজ্জতের ব্যাপার আছে, আবার এরকম ঘটনা কোটা করে ফেলেওছে, ও বলে বলে বিশ্বাস হয়নি আপনাদের, হ্যাঁ?
হ্যাঁ
সেখানে আপনি বাড়ির বাইরে যাচ্ছেন না, ঘরের ভিতরে আবদ্ধ অবস্থা আছেন।
হ্যাঁ,
পুলিশ আসছিল?
পুলিশ আসছিল, হ্যাঁ সকালে আসছিল, তো হচ্ছে দেখে গেছে।
ঠিক আছে।